নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই একদমই নতুনভাবে চেনা জিনিসের নতুনভাবে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো আমি রুই মাছের বল কারি। রুই মাছের বল কারি বানানোর জন্য রুই মাছটা ভালো করে আগে নুন দিয়ে আমি সেদ্ধ করে নেব। রুই মাছে যেহেতু কাঁটা বেশি থাকে, তাই রুই মাছটা ভালো করে আগে আমি ফুটিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার নাবিয়ে ঠান্ডা করে ভালো করে কাঁটাগুলো বেছে নেব, কারণ বল বানাতে গেলে রুই মাছের কাঁটাগুলো আগে ফেলে দিতে হবে। অনেকে মাছ খায় না কাঁটার ভয়ে, বা অনেকের ভালো লাগে না। তো এইভাবে গন্ধরাজ রুই বলকারি করে যদি বাড়ির সবাইকে দেন, বাচ্চা থেকে বড় থেকে বয়স্ক থেকে, খুব ভালো খাবে এবং খুবই টেস্টি একটা খাবার, সুস্বাদু। একবার এইভাবে বানিয়ে অবশ্যই দেখবে। চেনা জিনিসের অচেনা রান্না। আমি দিয়ে দেবো একটা কাঁচা আলু, ভালো করে গ্রেটারে ঘষে নেব। ভালো করে একদম ঘষুনি দিয়ে ঘষে ঝিঝি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অ্যারারুট, বা তোমরা কর্নফ্লাওয়ার যেটা পাবে সামনে সেটা দিতে পারো। আমি দিলাম অ্যারারুট। দিয়ে দিলাম আদা, রসুন, গরম মশলা, ধনে জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা। আমি মিক্সিং জারে বেটে মিক্সিং জারে বাটা ছিল তাই এক চামচ দিয়ে দিলাম। আর দিলাম আর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। আর দিয়ে দেবো একটু ধনে পাতা। দিয়ে ভালো করে মেখে নেব। যদি কাঁটা থাকে এইভাবে মাখতে পারবে না, তাহলে হাতে কাঁটা ফুটে যাবে। তাই কাঁটাটা অবশ্যই ভালো করে বেছে নিতে হবে, যাতে ভালো করে কাঁটাটা বাঁচা যায়। সেজন্যই আমি কিন্তু রুই মাছের পেটিগুলো নিয়েছি। তো দেখো মাছটা ভালো করে মেখে নিয়েছি আমি। শেষে দেবো একটুখানি গন্ধরাজ লেবু, গন্ধটাও ভালো হবে আর খেতেও টেস্ট হবে।
এবার বলের আকারে সবগুলো আমি বলের আকারে আমি বানিয়ে নেব। তো আমার পুরানো বন্ধু যারা আছো তাদেরকে অবশ্যই বলবো অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। আর যারা বন্ধু নতুন হচ্ছ তাদেরকেও অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে সাপোর্ট করো নতুন নতুন এই ধরনের ভিডিও বানানোর জন্য। আমি বলগুলো তৈরি করে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ভেজে নেব। আর যারা এই ভিডিওটা দেখবে প্লিজ লাইক দিয়ে শুরু করো আর চেষ্টা করো একটু ফুল ওয়াচ করার। আগে এইভাবে বানিয়ে নিজেরা খেয়ে দরকার পড়লে আমায় কমেন্ট করো, যদি ভালো লাগে তবেই বলো, না লাগলে তাও বলো, একটা তো কমেন্ট করবেই। দেখো একবার বানিয়ে, আমি তো বলবো ভালো লেগেছে আমার, এবং আমার ছেলেরা যারা মাছ খায় না তারাও খেয়েছে, তারাও বলছে খুবই ভালো হয়েছে। ঠিক এইভাবে লাল লাল করে আমি পুরো বলগুলো ভেজে নেব। দেখো কী সুন্দর হয়েছে। এটা শুধুও খাওয়া যাবে, যদি চাও তুমি শুধু সস দিয়ে খাবে, খেতে পারবে, এত সুন্দর লাগে, মচমচে হয়েছে। তো আমি ওই তেলে সম্বার দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা ভালো করে লাল লাল ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা, আদা রসুন আর কাঁচা লঙ্কা, ধনে জিরে, টমেটো এবং গরম মশলা দিয়ে আমি একসঙ্গে মশলা একটা বড় করে বানিয়ে ফ্রিজে রেখে দিই, একটু একটু বের করে করে ওটা দিয়েই রান্না করি। তো তাই দিলাম। এদিকে দিলাম নুন, হলুদ আর কালার হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, একটা ছোটো দেখে টমেটো গোটা, হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষাতে থাকবো। স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো।
অল্প অল্প জল দিয়ে বারবার কষে কষিয়ে মশলাটা নিলে তাহলে টেস্টটা ভালো হয়। মশলার গন্ধ, কাঁচা একটা গন্ধ থাকে, সেটা যাতে না ছাড়ে, তাই ভালো করে কষাতে হবে। তো আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটে গেলেই মাছের বলগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরেই আমি নামিয়ে দেবো। ওই খানিক বলে তিরিশ সেকেন্ডের মতো ফোটাবো। ফুটিয়ে একটু অল্প ঘি, একদম বেশি না, স্লাইড অল্প ঘি, কারণ এখানে তো অনেক মাছের না, অল্প মাছের তৈরি, তাই একটু ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো লেবুর রস, হালকা অল্প দু চার ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম গন্ধটা সুন্দর হওয়ার জন্য। যেহেতু গন্ধরাজ বল কারি, গন্ধরাজ বল কারি বানানোর জন্য অবশ্যই একটু গন্ধরাজ লেবু দিতে হবে এবং স্লাইস করে আমি দু টুকরো লেবু দিয়ে দিচ্ছি। যদি আমার এই ভিডিও বা এই কুকিং রেসিপিটা ভালো লেগে থাকে তো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।